ভিয়েতনাম দক্ষিণ পূর্ব এশিয়ার পূর্ব দিকে অবস্থানের জন্য এর আরেক নাম ইন্দোচীন। ভিয়েতনাম পৃথিবীর ইতিহাসে রক্তাক্ত গণহত্যার জন্য পরিচিত, তবে দেশটি প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি এবং আশ্চর্য রকমের খাবারের গল্পও রয়েছে। আজকে আমরা ভিয়েতনাম সম্পর্কে নানান অবাক করা গল্পই জানব। ভিয়েতনাম একটি সমাজতান্ত্রিক দেশ। দেশটির রাষ্ট্রীয় নাম সোশ্যালিস্ট রিপাবলিক অফ ভিয়েতনাম। প্রাচীন ভিয়েতনামি ভাষায় ভিয়েতের অর্থ পরী এবং ড্রাগন। এখানকার মানুষ নিজেদেরকে ড্রাগন এবং পরীর বংশধর বলেই মনে করে। তারা দেশটির নাম রেখেছে ভিয়েতনাম। ভিয়েতনামের মোট আয়তন তিন লক্ষ একত্রিশ হাজার দুশো বারো বর্গ কিলোমিটার। বর্তমানে এখানকার জনসংখ্যা প্রায় ন কোটি নব্বই লক্ষ। এ দেশের জনগণ ভিয়েতনামি ভাষায় কথা বলে। এখানকার জনগণ খুবই মোটর বাইক প্রেমী। বেশিরভাগ মানুষেরই এখানকার মোটর বাইক রয়েছে। আরও একটি অবাক করা বিষয় হলো, এই ভিয়েতনাম শহরের একটি যমজ শিশুদের গ্রাম। জানলে অবাক হবেন, দেশটির হুল্লোক নামে একটি গ্রামে প্রচুর যমজ শিশুর জন্ম হয়। বেশিরভাগ শিশুর যমজ হওয়ায় তাদের বিয়েও অন্য যমজ জুটির সাথে হয়। জনবহুল এই দেশটিতে প্রাকৃতিক সম্পদ এবং পর্যটন স্থাপনের অভাব নেই। পর্যটকদের জন্য ভিয়েতনামে চৌত্রিশটি ন্যাশনাল পার্ক রয়েছে। এগুলোর মধ্যে কুকফু জাতীয় উদ্যান বৈচিত্র্যময় বন্যপ্রাণীর জন্য বিখ্যাত। এই পার্কটিতে বাঘ, ভাল্লুক এবং হাতির মতন বড় বড় প্রাণীর পাশাপাশি চারশোটি প্রজাতির পাখি সংরক্ষণ করা হয়েছে। এছাড়াও পার্কটির ভেতরে ছ হাজার ছশো ফুট কার্ডোমাম পর্বতমালার কিছু অংশ রয়েছে। হালং বে ভিয়েতনামের একটি উপসাগর ও পৃথিবীর অন্যতম বিখ্যাত প্রাকৃতিক এবং ঘন বিস্ময়। সবুজ জল, জঙ্গলে ঘেরা চুনা পাথরের স্তূপ এই দ্বীপের জন্য এই উপসাগর সুপরিচিত। উনিশশো চুরানব্বই সালে ইউনেস্কো হালং বে উপসাগরটিতে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃতি দিয়েছে। মজার বিষয় হলো, এখানকার মানুষের থেকে দ্বীপের সংখ্যা বেশি। এই উপসাগরে দু হাজারটি দ্বীপে মাত্র ষোলোশো জন মানুষ বসবাস করে। অনেক দ্বীপে মানুষ না থাকতে পারলেও হালং বে প্রাণী বৈচিত্র্য অসাধারণ। ভিয়েতনামে যেমন অসংখ্য দ্বীপ আছে, তেমনি আছে অসংখ্য দৃষ্টিমন্থন জলপ্রপাত। এগুলোর মধ্যে সবথেকে চমৎকার ও চোখ ধাঁধানো জলপ্রপাতটি হল ব্যানগিও জলপ্রপাত। এটি এশিয়ার বৃহত্তম ও সমগ্র বিশ্বের চতুর্থ বৃহত্তম জলপ্রপাত। আরও একটি আশ্চর্য বিষয় হলো, ভিয়েতনামে ব্রিজের গুরুত্ব এই প্রাচীন শহরে শেষ হয়ে যায়নি। দেশটিতে আরও অদ্ভুত একটি ব্রিজ রয়েছে, যা গোল্ডেন ব্রিজ নামে পরিচিত। এটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন মনে হচ্ছে দুটো দানবীয় হাত ব্রিজটিকে ধরে রেখেছে। চারশো নব্বই ফুট এই ব্রিজটি পথচারীদের যাতায়াতের জন্য ব্যবহার করা হয়। ভিয়েতনামের পর্যটক কেন্দ্রগুলি যেমন রূপকথার মতন অপরূপ সুন্দর, তেমনি এদেশের খাদ্য সংস্কৃতি অনেক সৃষ্টিশীল। এখানকার রন্ধন প্রণালীতে বিভিন্ন ভেষজ উদ্ভিদ ও বিভিন্ন মশলাপাতি ব্যবহার করা হয়ে থাকে। ভিয়েতনামের এক জাতীয় খাবার হলো ফো নামে এক মাংসের স্টু। ব্রাজিলের পর ভিয়েতনাম সবথেকে বেশি কফি রপ্তানি করে থাকে। এই দেশে অধিবাসীরা কফি পান করতে খুবই পছন্দ করে। মজার বিষয় হলো, ভিয়েতনামে ডিম কফি বলে এক অদ্ভুত কফি প্রচলন রয়েছে। এটি তৈরিতে কনডেন্স মিল্ক ও ডিমের কুসুম ব্যবহার করা হয়। অনন্য প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় খাবার এবং সার্বিক উন্নয়ন মিলিয়ে ভিয়েতনাম এখন পৃথিবীর মানচিত্রে উজ্জ্বল নক্ষত্র। দেশটির উন্নয়ন এমনই চলমান থাকুক, এমনটাই কামনা বিশ্ববাসীর। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্যে।